গত 15ই অগস্ট 2025 মেদিনীপুর চার্চ স্কুল মাঠে আয়োজিত টুর্নামেন্টে রেফারি নিগ্রহের ঘটনার প্রতিবাদে সরগরম ক্রীড়া মহল। বুধবার রাতে বাঁকুড়ার সারেঙ্গা ব্লক রেফারি অ্যাসোসিয়েশনের উদ্যোগে প্রতিবাদ মিছিল বের হয়। মিছিলে অংশ নিয়ে সদস্যরা খেলার মাঠে রেফারি হেনস্থার ক্রমবর্ধমান প্রবণতার তীব্র নিন্দা জানান। তারা দোষী ব্যক্তি বা ব্যক্তিদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলেন। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, খেলাধুলার স্বচ্ছ পরিবেশ বজায় রাখতে রেফারিদের নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। এই ঘটনার জেরে জেলা ক্রীড়াঙ্গনে নিন্দার ঝড় উঠেছে।
তো 15ই আগস্ট মেদিনীপুর চার্চ স্কুল মাঠে একটা টুর্নামেন্ট হয়। সেই টুর্নামেন্টে আমাদের একজন পরিচালক লক্ষণ মান্ডি, তার উপর কিছু গুন্ডা বাইরে থেকে এসে মাঠের মধ্যে তার উপর আক্রমণ করে। সেই আক্রমণের প্রতিবাদে আজ আমাদের সারেঙ্গা ব্লক রেফারি অ্যাসোসিয়েশন সেই প্রতিবাদ এবং ধিক্কার মিছিল সামিল হয়েছে। আমাদের যারা এখানে সমস্ত রেফারি অ্যাসোসিয়েশনের সদস্যরা রয়েছে, তারা বিভিন্ন মাঠে খেলাতে গিয়েছিলেন। সবাইকে খাতড়া, কে মেদিনীপুর, বিভিন্ন জায়গাতে খেলাতে গিয়েছিলেন। তা সত্ত্বেও তারা ওই জায়গা থেকে বেরিয়ে এসে আজকে আমাদের এই ধিক্কার মিছিলে যোগদান করেছেন। যাতে আমরা জনগণের কাছে জানাতে চাই, যে কোনো টুর্নামেন্টে কোনোভাবে যেন বিশৃঙ্খলা না হয়, যাতে রেফারিদের উপর নিগ্রহ না হয়, তার জন্য আমরা জনসাধারণের কাছে আবেদন জানাতে চাই, যাতে মাঠ সুশৃঙ্খলভাবে পরিচালনা হয়, তার আবেদন জানাই।
নিউজ আজ বাংলা, বাঁকুড়া।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল। চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।